Hello everyone, welcome back to my channel. সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক দিন থেকেই ভাবছি এলোভেরা জেল আমি কিভাবে তৈরি করি আর আমি নিজে ইউজ করে থাকি সেটা, তাই নিয়ে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এলোভেরা জেল আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। আমার বাগানে সম্পূর্ণ অর্গ্যানিকভাবে আমি অ্যালোভেরা গাছ করে থাকি, কোনো রাসায়নিক সার আমি ইউজ করি না। ফুলের বাগানে হোক বা সবজির বাগানে হোক, আমি কিছুতেই রাসায়নিক সার ব্যবহার করি না। সম্পূর্ণ অর্গ্যানিকভাবে আমি ঘরোয়া হিসাবে করে থাকি। যদি আমার চ্যানেলে প্রথম এসেছেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারাও যদি ফুলের গার্ডেন বা সবজির গার্ডেন করে ভালোবাসেন, আমার গার্ডেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আগেই দেখেছেন তাহলে তো নিশ্চয়ই আমার বাগান দেখেছেন। তাহলে আজকে চলুন এলোভেরা জেল আমি প্রস্তুত করে কিভাবে আমি নিজের স্কিনে ইউজ করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। চলুন তাহলে প্রথমে আমার বাগানে চলুন।